আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে ওয়ান। প্রথমে আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান উনিশশো উননব্বই সকল বিভাগ। প্রথম প্রশ্ন আছে, অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত অর্থে। কোন বানানটি শুদ্ধ? এখানে অপশন নাম্বার বিতে যেটা আছে বিভীষিকা, এই বানানটি শুদ্ধ। গোঁফ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? নিতান্ত অলস। নেক্সট প্রশ্ন আছে, গলা ধাক্কা দিয়ে তাকে খারিজ করে দাও উক্তিটি কোন দোষে দুষ্ট? এটি হচ্ছে গুরুচণ্ডালী দোষে দুষ্ট। ওকে, কবর নাটকটির লেখককে? কবর নাটকটির লেখক হচ্ছে মুনির চৌধুরী। নিরবধি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নি যোগ অবধি। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ হচ্ছে বহুব্রীহি সমাস। ওকে, এবার হচ্ছে উনিশশো নব্বই সালের সকল বিভাগ। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? গো যোগ পদ, গোস্পদ। জমিদার দর্পণ নাটকটি নাটকের লেখককে? মীর মোশাররফ হোসেন। কোন শব্দটি ফরাসি? এখানে রেস্তোরাঁ শব্দটি হচ্ছে ফরাসি। করণ কারককে সপ্তমী বিভক্তির উদাহরণ কোনটি? এ কলমে ভালো লেখা হয়। বীর শব্দের বিপরীত লিঙ্গ হচ্ছে বীরঙ্গনা। আরবি শব্দ কোনটি? অপশনগুলোর ভিতরে কলম হচ্ছে আরবি শব্দ। শুদ্ধ বানান কোনটি? মুহূর্ত, অপশন নাম্বার গতে যেটা আছে মুহূর্ত। বানানগুলো একটু দেখে নেবেন ভালো করে। গৃহহীনে গৃহ দাও, গৃহহীনে গৃহ দাও, এখানে গৃহহীনে কোন কারককে কি বিভক্তি? এটি হচ্ছে সম্প্রদানে সপ্তমী। তপবান এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপ যোগ বান। একটু দেখে নেবেন বানানগুলো ভালো করে। ওকে, আকাশ শব্দের সাথে কোন শব্দের মিল রয়েছে? নভ। কোমল শব্দের বিপরীত শব্দ কোনটি? কঠিন। দেশি শব্দ কোনটি? কুড়ি হচ্ছে দেশি শব্দ। কোনটি অশুদ্ধ বানান? অনুজ। ওকে, ত থ দ দ ন এই বর্ণগুলোকে কি বলা হয়? দন্তধ্বনি। অমিল শব্দ কোনটি? এখানে অমিল শব্দ কোনোটাই নয়, উপরের কোনোটাই নয়। ওকে, এবার হচ্ছে উনিশশো বিরানব্বই সালের সকল বিভাগ। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত থেকে।
ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা হচ্ছে আব্দুল গফফার চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিং ঠাকুর। নিচের পঙ্ক্তিটি কার রচনা? আলি এ কালি এবাট রুন্দেলা, তা দেখি কাহ্ন বিমনা বইলা। এটি হচ্ছে কাহ্নপাদ। সাহিত্যে বিশেষ অবদানের জন্য ফররুখ আহমেদ স্বাধীনতা দিবস পুরস্কার পান উনিশশো আশি সালে। খাঁটি বাংলা উপসর্গ রাম। নিচে আরও কিছু খাঁটি বাংলা উপসর্গ আছে, মানে টোটাল খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। তো সব একসাথে দেওয়া আছে, একটু এক এক নজর দেখে নিলেন যাতে খাঁটি বাংলা উপসর্গ থেকে কোনো কোশ্চেন আসলে বলতে পারেন। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। তৎসম শব্দ বলতে কি বোঝায়? সংস্কৃত শব্দ। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। শুভেচ্ছা এর সন্ধি বিচ্ছেদ শুভ যোগ ইচ্ছা। অনাস্থা এর বিপরীতার্থক শব্দ হচ্ছে আস্থা। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এ উক্তিটির প্রাকৃত তাৎপর্য হচ্ছে প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। ওকে, এবার হচ্ছে উনিশশো তিরানব্বই সাল সকল বিভাগ। বাংলা উপসর্গ কোনটি? পাতি। কোনটি নিত্য স্ত্রীলিঙ্গ? এটা হচ্ছে বিধবা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কোন উপন্যাস হতে উৎকলিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপাল কুণ্ডলা। উমযোগ গ এর যুক্তরূপ হচ্ছে এটা, অপশন নাম্বার ডিতে যেটা আছে। নয় কারা অকারা কোন সমাস? এটি হচ্ছে নত্য তৎপুরুষ সমাস। নিশ্চয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযোগ চয়। জল পরে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারকের কোন বিভক্তি? কর্তায় প্রথমা। মুখচোরা এর সঠিক অর্থ হচ্ছে লাজুক। খেয়া পার করে যে, এক কথায় পাটনি। কপোল এর প্রতিশব্দ হচ্ছে গণ্ডদেশ।
সবুজের অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে সংকলিত? বলাকা। তাহলে তুমি লাঠি খেলতে জানো না, এখানে লাঠি কোন কারকের কোন বিভক্তি? করণে প্রথমা। সাহেব শব্দের বহুবচন হচ্ছে সাহেবান। কোনটি দেশি শব্দ? কুলা হচ্ছে দেশি শব্দ। নিমকি শব্দের প্রকৃত প্রত্যয় নিমক যোগ রস্বই। লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, এ মরমী গানটি কার? এটি হচ্ছে হাসন রাজার গান। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? স্ত্রী সহিত বর্তমান সস্ত্রীক। কোনটি এদ্দূরের সন্ধি বিচ্ছেদ? এত যোগ দূর। যারা বাহিরের ঠাট বজায় রেখে চলে এই অর্থের বাগধারা হচ্ছে লেফাফা দুরস্ত। অকাল কুমান্ডু বাগধারাটির অর্থ কী? অকর্মা। নিশীথ রাতে বাজে বাঁশি বাক্যে নিশীথ কোন পদ? বিশেষ্যর বিশেষণ। বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তক করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত। কোন বানানটি শুদ্ধ? উৎপাত। বিষাদ সিন্ধু উপন্যাসটির রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন। কোন কোন বর্ণের যুক্তরূপ ক্ষীয়? এটা হচ্ছে ক ও স। তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে পঙ্ক্তিটি কোন কবিতার অংশ? কবর। ওকে, আলোচনা করব উনিশশো চুরানব্বই সালের সকল বিভাগ। কবর নাটকটির রচয়িতাকে? মুনির চৌধুরী। রিপিটেড প্রশ্ন এগুলো। বাংলা সাহিত্যের প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। মঙ্গল কাব্য সমূহের বিষয়বস্তু মূলত ধর্ম বিষয়ক আখ্যান। রাইফেল রুটি আওরাত রাইফেল রুটি আওরাত গ্রন্থটি কে রচনা করেন? আনোয়ার পাশা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন? গীতাঞ্জলি। কোন শব্দটি বিশেষণ পদ? জীবনী। চাচা কাহিনী এর লেখককে? সৈয়দ মুজতবা আলী। মুজতবা আলী। বাংলাদেশের প্রাথমিক স্তরে শিক্ষার জন্য শিশুদের নির্ধারিত বয়সসীমা কত? ছয় থেকে এগারো বছর। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সদাচার। যা পূর্বে ছিল এখন তা নেই, এক কথায় তাকে ভূতপূর্ব। গোঁফ খেজুরে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন দুটি বানান শুদ্ধ? দাদা দাদি। কোন লেখক বাংলা গদ্যের জনক হিসাবে পরিচিত? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
প্রাথমিক স্তরে ইংরেজি পড়ানো হয় কোন শ্রেণী থেকে? প্রথম শ্রেণী থেকে। জানবার ইচ্ছা এই বাক্যটির বাক্য সংকোচন কি? জিজ্ঞাসা। কোনটি শুদ্ধ? এখানে সৌজন্য, অপশন সিতে যেটা আছে এটা শুদ্ধ। রূপসী বাংলার কবিকে? কবি জীবনানন্দ দাশ। অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। সুবর্ণ জয়ন্তী কত বছর পূর্তিতে পালিত হয়? পঞ্চাশ বছর পূর্তিতে। বিষের বাঁশি কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। হালে পানি পাওয়া অর্থ কি? এটা হচ্ছে বিপদমুক্ত হওয়া। আলোচনা করব উনিশশো পঁচানব্বই সালের সকল বিভাগ। ময়ূরের ডাককে এক কথায় কি বলে? কেকা। কোনটি বিদেশি শব্দ? হায়াত। ভোরে সূর্য উদয় হয় উদাহরণটি কোন বর্তমানকালের? সাধারণ। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে। পড়েছি মেঘলের হাতে, খানা খেতে হবে সাথে। পড়েছি মোঘলের হাতে, খানা খেতে হবে সাথে প্রবচনটির অর্থ হচ্ছে বিপদে পড়ে কাজ করা। ডাল ভাত কেমন অর্থের শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে? ভিন্নার্থক। শয়ন, গমন কি বাচক বিশেষ্য? ভাববাচক। বিজ্ঞান শব্দের বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ অর্থে। যে পুরুষের এ যাবৎ দাড়ি গোঁফ গজায়নি তাকে বলে অজাত অজাত শত্রু। সুবচন নির্বাসন নাটকটি কার লেখা? এটি হচ্ছে আবদুল্লাহ আল মামুনের লেখা। কোন লেখক বনফুল ছদ্মনামে লিখতেন? বালাইচাঁদ মুখোপাধ্যায়। কোন কোনটি শুদ্ধ বানান? এখানে ধরন হচ্ছে শুদ্ধ বানান। Thank you for watching this video. আর কথা হচ্ছে, যদি কোনো কোশ্চেন অ্যান্সার মনে হয় যে ভুল আছে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন যে এটা ভুল আছে, সঠিকটা লিখে দিবেন, আমিও শিখতে পারলাম। সো ভিডিওগুলো তৈরি করতে হলে আমার বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন কালেক্ট করতে হয়, তো সেখানে দু একটা ভুল থাকতেই পারে বা আমার বলার ক্ষেত্রেও ভুল হতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।